পরোয়ার, দেখব কবে ওই নীল আকাশে উড়বে পতাকা কালিমা। আর কত রক্ত চাও পরোয়ার, দেখব কবে ওই নীল আকাশে উড়বে পতাকা কালিমা। দিয়েছে বিলিয়ে কত ভাইয়ের জীবন, কত মা হারালো তার বুকের ধন। দিয়েছ বিলিয়ে কত ভাইয়ের জীবন, কত মা হারালো তার বুকের ধন। তাদের জীবনের স্বপ্নগুলো কবুল করো এইবার। আর কত রক্ত চাও পরোয়ার, দেখব কবে ওই নীল আকাশে উড়বে পতাকা কালিমা। চাই না এ দুনিয়ায় বাদশাহিতা, দেখে যেন যেতে পারি কোরআনের রাহ। চাই না এ দুনিয়ার বাদশাহিতা, দেখে যেন যেতে পারি কোরআনের রাহ। তোমার দিনের পথে চলতে পারি, কোনো কিছু আর চাই না। আর কত রক্ত চাও পরোয়ার, দেখব কবে ওই নীল আকাশে উড়বে পতাকা কালিমা।